আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমাদের পাঠ হবে হেকমত নাম্বার চার থেকে, গুলিস্তা কিতাবের অষ্টম বাব থেকে আমাদের এই দর্স হচ্ছে। এটা অলরেডি আমরা তিনটি ভিডিও আপলোড দিয়েছি, তো ইনশাল্লাহ ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে চেষ্টা করব সবগুলো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা শুরু করি হেকমত নাম্বার চার থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা সর্বপ্রথম আমাদের এবারতটা শুদ্ধভাবে পড়তে হবে। যেমন আমি বলি, ইলম আজ বাহরে দিন পারওয়ারদানাস্ত না আজ বাহরে দুনিয়া খুরদান। তাহলে এখানে আমরা ইলম শব্দের অর্থটা কি সেটাকে জেনে নেই। ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আজ বাহরে দিন, আজ মানে থেকে, এটা অনর্থক থাকবে। আর বাহরে দিন এটা মুজা মুজাফিলেই হয়েছে, বাহার অর্থ জন্য, আর দিন শব্দের অর্থ হলো ধর্ম বা দিন। পারওয়ারদানাস্ত মানে এখানে পারওয়ারদান শব্দের অর্থ লালন পালন করা। তাহলে লালন পালন করা অর্থ এখানে উঠবে? উঠবে না। এখানে অর্থ উঠবে খেদমত করা। তাহলে ইলম আজ বাহরে দিন পারওয়ারদানাস্ত, জ্ঞান হচ্ছে দিনের খেদমত করার জন্য, না মানে নয়, আজ বাহরে দুনিয়া খুরদান, এখানে আজ শব্দের অর্থ উঠবে না পূর্বের মতো। তা বাহরে দুনিয়া খুরদান, খুরদান মানে তো খাওয়া। তাহলে এলেম বা জ্ঞান দিনের খেদমতের জন্য, পৃথিবী খাওয়ার জন্য নয়। মানে কি, খাওয়ার অর্থ উঠবে না, এখানে অর্থ উঠবে পৃথিবী অর্থাৎ দুনিয়া উপার্জন করার জন্য নয়। তাহলে আমরা যেই এলেমটা শিক্ষা করি বা জ্ঞান শিক্ষা করি সেটা কিসের জন্য? দিনের খেদমতের জন্য, এটা দুনিয়া উপার্জন করার জন্য নয়। তারপর আমরা একটা শেয়ার দেখতে পাই। আচ্ছা, তাহলে এখানে আরও কিছু বিশ্লেষণ করা থাকলে আমি এটা পরে করে দিচ্ছি, আগে আমরা নিচের দিকে যাই। তো শেয়ারটা আমরা আগে পাঠ করি। হার কে পরহেজ ও ইলম ও জুহদ ফরোখত খের মানে গর্দ কর্ত ও পাক বসুখত। হারকে মানে যে ব্যক্তি, এখানে ইসমে মৌসুল ব্যবহৃত হয়েছে, সুতরাং ইসমে মৌসুলের অর্থ আপনারা উঠাবেন এখানে। তা হারকে পরহেজ ও ইলম ও জুহদ ফরোখত, হারকে মানে যে ব্যক্তি, পরহেজ মানে পরহেজগারিতা, ও ইলম এবং জ্ঞান, ও জুহুদ এবং ক্ষুধাভীরুতা। ক্ষুধাভীরু জুহুদ বলতে জাহেদ কাকে বলা হয়? যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভীষণ ভয় করে, অর্থাৎ আল্লাহ তাআলার আনুগত্য করে, আল্লাহ তাআলার সকল যেই আমল আছে, যে আমলগুলো আল্লাহ তাআলা ফরজ করেছেন সেগুলোর বিপক্ষে যান না, সেগুলো সবসময় করেন, সদা সর্বদা আমল করে যান, আল্লাহ তাআলাকে ভয় করেন, তাকে জাহেদ বা জুহুদ বলা হয়ে থাকে। বিশেষ করে এখানে মুখ্য অর্থ হচ্ছে, মুখ্য অর্থ যেটা সেটা হলো যে আল্লাহ তাআলাকে ভয় করা। আচ্ছা, তারপর হচ্ছে ফরোখত। ফেরোখত মানে বিক্রি করা, ফেরোখত মানে কি? বিক্রি করা। তাহলে ফেরোখতান এরকম ছিল, তার যেহেতু নুনটা ফালা দিলাম আমরা, তাহলে ফেরোখত এটা মাজি, ইসবাত ফেলে মাজি মতলক মারুফের সিগা হলো। তো এখন আমরা এটার পুরোটা অর্থ উঠাই, সেটা হচ্ছে হার কে পরহেজ ও ইলম ও জুহুদ ফরোখত, যে ব্যক্তি পরহেজগারিতা এবং জ্ঞান এবং ক্ষুধাভীরুতা বিক্রি করে ফেললো, খের মানে গার্দ কার্ত, এখানে একটা কথা মাহজুফ আছে, সেটা হচ্ছে সে হলো ওই ব্যক্তির মতো, সে হলো ওই ব্যক্তির ন্যায়। খের মানে গার্দ কার্ত, গার্দ কার্ত অর্থ হলো গিয়ে জমা করা। গার্দ কার্ত মানে কি? জমা করা। গার্দ মানে জমা, জমা, আর কার্দ মানে জমা করলো। খের মানে গার্দ কার্ত, সে হলো ওই ব্যক্তির মতো যে অনেকগুলো খেলনা বা সামগ্রী এগুলো জমা করলো। ও পাক বসুখত, পাক শব্দের অর্থ হলো গিয়া বিলকুল মানে একদম, বসুখত মানে জ্বালিয়ে দেওয়া। এখানে সুখতান, সুখতান শব্দের অর্থ কি? জ্বালিয়ে দেওয়া। এখানে একটা মাজির সিগা হয়েছে, এখানে বা যে শুরুতে এসেছে এটা হচ্ছে অতিরিক্ত বা জায়েদা। তো আমরা এখানে অর্থ কীভাবে উঠাবো? সে হলো ওই ব্যক্তির মতো যে অনেকগুলো সামগ্রী একত্রিত করলো, গার্দ কার্ত মানে একত্রিত করলো, মাজির অর্থ হবে ও পাক বা সুখত, এবং সবগুলো জ্বালিয়ে দিল ওই ব্যক্তির মতো। তাহলে এখানে আমরা এটা বুঝতে পারলাম, অর্থাৎ জ্ঞান এবং পরহেজগারিতা এবং ক্ষুধাভীরুতাকে পৃথিবী উপার্জন করার মাধ্যম বানিয়ে ফেললো আর কি সে। এটা হচ্ছে উপদেশ আর কি একটা। এর উদাহরণ এরকম ওই ব্যক্তির মতো যে কিছু খেলনা জমা করলো এবং অতঃপর সেগুলোর মধ্যে আগুন ঢেলে দিল, আগুন ঢেলে সবগুলোকে একদম জ্বালিয়ে দিল। এটা হচ্ছে এটার মূল যেই সারমর্ম রয়েছে সেই সারমর্মটা আমরা বর্ণনা করলাম। তারপরে আমরা চলে যাব পান্থ। এটা হচ্ছে পাঁচ নাম্বার পান্থ। তো এখানে আমরা পান্থ যেই পান্থ যেই উপদেশটা আছে সেটা আমরা এখন পাঠ করছি। আলেমে না পরহেজগার কুরে মাশআলা দারাস্ত ইহুদা বিহি ওয়া হুয়া লা ইয়াহতাদি। আলেম, আলেমে না পরহেজগার, এটা মৌসুফ সিফাত হয়েছে। তো এটার অর্থ হচ্ছে আলেমে না পরহেজগার অর্থ হলো পাপাচারী আলেম। তাহলে পাপাচারী আলেম, পাপাচারী আলেম কুরে মাশআলা দারাস্ত মশালধারী অন্ধ ব্যক্তির মতো। কোর মানে কি? কোর মানে হলো অন্ধ ব্যক্তি। মাশআলা দারাস্ত, মাশআলা মানে মশাল। এই যে আমরা যে বাঁশের উপরে যে আগুন জ্বালাই মাঝে মাঝে, এরপরে যে কোনো কাঠের উপর আগুন জ্বালানো, এগুলা কি মশাল বলা হয়ে থাকে। তো দারাস্ত মানে কি? মশালধারী। তাহলে আলেমে না পরহেজগার অর্থাৎ পাপাচারী আলেম মশালধারী অন্ধ ব্যক্তির ন্যায়। কুর মানে কি? অন্ধ ব্যক্তি। ইহুদা বিহি, এখানে আরবি একটা বাক্য ব্যবহৃত হয়েছে ইহুদা বিহি, যার দ্বারা হেদায়েত পাওয়া যায়, পথ পাওয়া যায়, মানে এরকম আলেমের দ্বারা পথ পাওয়া যায় ঠিকই। ওয়াহু লা ইয়াহতাদি, কিন্তু সে নিজেই পথ পায় না। সে অন্যকে পথ ঠিকই দেয় কিন্তু সে নিজে কোনো পথ পায় না। তাহলে এটাকেই পাপাচারী আলেম বলা হয়ে থাকে। তো আজকে আমাদের সবক এই পর্যন্তই থাকলো। সকলেই দোয়া করবেন যেন ধারাবাহিকভাবে সবগুলো পাঠ দিতে পারি। ব্যস্ততার কারণে সবগুলো দেওয়া সম্ভব হয় না মাঝে মাঝে, তাই অনেকেই কমেন্ট করে থাকেন দেওয়ার জন্য, তাই আজকে একটু দিলাম। ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা সবগুলোই দর্শ দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, মাত্র একটা হেকমত এবং একটা শেয়ার এবং একটা পান্থ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।